দর্শক, আপনাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছেন সিরাপ ও সাসপেনশন এর মধ্যে পার্থক্য কী। চলুন তাহলে জেনে নেই সিরাপ ও সাসপেনশনের মধ্যে পার্থক্য কী। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার। দর্শক, এখানে আপনারা দেখেছেন দুটি এইচ মেডিসিন, দুটিই কিন্তু স্কয়ার কোম্পানির। এই দুটি মেডিসিনই জ্বর ও ব্যথায় ব্যবহার করা হয়। দুটি ওষুধের মূল্য পঁয়ত্রিশ টাকা, কিন্তু এই দুটি মেডিসিনের মধ্যে একটি সিরাপ, অন্যটি সাসপেনশন। পার্থক্য নাম্বার এক, সিরাপ সাধারণত চিনিমুক্ত হয়। চিনিমুক্ত হওয়ার কারণে ডায়াবেটিক্স রোগীরা অনায়াসে খেতে পারে। অন্যদিকে সাসপেনশন চিনিযুক্ত, যেটা ডায়াবেটিক্স রোগীরা খেতে পারে না। পার্থক্য নাম্বার দুই, সিরাপ হলো তরল জাতীয় ওষুধ আর সাসপেনশন হলো পাউডার জাতীয়। নির্দিষ্ট পরিমাণ পানি দিয়ে তরল করতে হয়, যদিও বর্তমানে তরল জাতীয় সাসপেনশন পাওয়া যায়। পার্থক্য নাম্বার তিন, সিরাপ খাওয়ার আগে ঝাঁকানো লাগে না, কারণ সিরাপ পাতলা এবং নিচে জমাট বাঁধে না। অন্যদিকে সাসপেনশন খাওয়ার আগে ঝাঁকানো লাগে, কারণ সাসপেনশন অনেক ঘন এবং বোতলে জমাট বাঁধে। পার্থক্য নাম্বার চার, সিরাপ হলো একটি ফার্মাসিউটিক্যালস দ্রবণ যা সম্পূর্ণরূপে দ্রাবকের মধ্যে দ্রবীভূত হয় এবং দ্রবণের মধ্যে ওষুধ বিতরণ করা হয়, এবং সাসপেনশন হলো ওষুধের মিশ্রণ যেখানে ওষুধের কণাগুলি সম্পূর্ণরূপে দ্রাবকের মধ্যে দ্রবীভূত হয় না। পার্থক্য নাম্বার পাঁচ, সিরাপ অনেকটাই তিতা হয়ে থাকে, তাই শিশুদের খাওয়ানোর সময় বমি করে দেয়, আর সাসপেনশন হলো খুবই সুস্বাদু, তাই শিশুরা অনায়াসে খেতে পারে। দর্শক, আপনারা অবশ্যই বুঝতে পারছেন সিরাপ ও সাসপেনশনের মধ্যে পার্থক্য কী। তাই আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।